রাত তখন গভীর আকাশে তারা আর আমাদের হাতে বর্ষি রাতের নিস্তব্ধতা চারপাশে শুধু ঝিঝি পোকা আর প্রাণীদের প্রাণীদেরটা আমরা ধরি মাছ না ছুঁই পানি পদ্ধতি অবলম্বন করছি এটা আমার মামাতো ভাইয়ের ভিন বুঝছে নাকি মঙ্গল গ্রহ এইভাবে মাছ ধরে তো মাছ দেখে দেখে মাছের সামনে মুখের সামনে একদম ও টোপ গুলা দিচ্ছে এবং এতে কাজও করছে দেখুন এই যে কত সুন্দর একটা তেলাপিয়া উঠে আসলো মাত্র কয়েক সেকেন্ডে তো এরপরে হঠাৎ করেই দেখি যে টুন টুন আওয়াজ করে কোথায় থেকে একটা বিড়াল সাদা একদম আমাদের দিকে তাকিয়ে আছে বাচ্চারা বিড়াল কোথা থেকে আসলো পরে কোসকবার নিয়ে দেখি ও আমাদের পাশে গ্রাম সাহাপাড়া ওখানকার একটা মেয়ের বিড়াল যেটা কয়েকদিন পর পর আমাদের পাড়াতে চলে আসে এবং আমাদের পাড়ার ছেলেরা সেই বিড়ালটাকে নিয়ে আবার ফেরত দিয়ে আসে এরপর দেখি যে হঠাৎ টান এবং দেখুন একটা মাছ কি মাছ এটা চিতল তো এমন লড়াই করতেছিল একে ভিডিওতে না হয়ে সিনেমায় হওয়া উচিত ছিল তো তারপর এটাকে আমরা ছেড়ে দিলাম আরও ফাইট শিখুক এবং শেষ মেশে যে দেখুন যেটা উঠছে এ তো একদম রাতের রাজা না পেটে ডিম আছে এ অবশ্য রাতের রানী শিং মাছ তো এটাকে আমরা রাখবো আর এই মাছটাও কিন্তু কম যায় না যে পরিমাণ লড়াই করছে একে রিলসে না থেকে কিন্তু সিনেমায় যাওয়া উচিত ছিল মামতো ভাই বলছিল যে যত লড়াই করুক এ হাত একবার ধরলে ছাড়ে না তো আশা করি তেমনই আপনারাও আমার চ্যানেলটা ছাড়বেন না সাবস্ক্রাইব ও ফলো দিয়ে পাশে থাকুন ধন্যবাদ সবাইকে